আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই জীবনের মধ্যে পরীক্ষা না করে ছাড়বেন না আমরা পরীক্ষার হলে আসি সুখ দুঃখ দুইটাই পরীক্ষা সুখের পরীক্ষা হলে হয়তো আমাদের আর কোনো কষ্ট হয় না কিন্তু দুঃখের পরীক্ষা আমাদের কষ্ট হয় সেই দুঃখের পরীক্ষায় আমরা কিভাবে এটাকে মেনটেন করি কিভাবে এটাকে ফেস করি কিভাবে আমরা হতাশ হয়ে যাই না এবং আল্লাহর কাছে দেওয়ার জন্য দরখাস্ত দিতে থাকি দোয়া করতে থাকি দোয়া করতে থাকি কিন্তু অনেক সময় দেখা যায় এত দোয়া করছি এত বছর পর্যন্ত দোয়া তো কবুল হচ্ছে না হতাশ হয়ে যায় এইটা কি ঠিক তালা কেন দোয়া কবুল করেন না আমরা হতাশ হয়ে যাই কেন হতাশ হওয়াটা কি ভালো কিছু এই বিষয়ে আমরা আজকে বিষয় আলাপ করছি আল্লাহ তালা কোরআনেই বলে দিয়েছেন যে মানুষ কি মনে করেছে আমি মুসলিম আমি ইমান এনেছি এই কথা বলে আখেরাতে তাকে আমি ছেড়ে দেবো আমি তাকে জীবনে বহু পরীক্ষা নিরীক্ষা করব। উত্থান পতন হবে তার আনন্দ খুশি হতে পারে তার কষ্ট দুঃখ কারো কারো দুঃখ অনেক লম্বা হতে পারে এই কষ্টের মধ্যে কোনো শেষ হবে না হতাশার পরিস্থিতি এসে যেতে পারে এগুলোর মাধ্যমে আমি পরীক্ষা করে দেখব যে কে আমার পরীক্ষায় পাশ করলো আর কে হতাশ হয়ে গেলো আমার উপর আস্থাই হারিয়ে ফেললো এটাই তার পরীক্ষা হয় এই পরীক্ষা না করে আমি ছাড়বো না এবং এই পরীক্ষা আমাদের জন্য সাময়িকভাবে অনেক কষ্টের কারণ হয় কিন্তু আল্লাহ তালা বলেন যে এই পরীক্ষায় পাশ করলে রেজাল্টটা অনেক উত্তম হবে এর পুরস্কার অনেক বড় এই জন্য একটা হাজি রসুল্লাহ সাল্লা আলসালাম বলেছেন যখন কোনো লোককে কাউকে আল্লাহ পরীক্ষা করেন তাহলে যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ পরীক্ষা করেন ভালোবাসার পাত্রকে বেশি করে পরীক্ষা করেন তো যে ব্যক্তি পরীক্ষায় আল্লাহর উপরে কোনো অবস্থাতেই ব্যার হয় না খুশি থাকে দোয়া করে পরিবর্তনের জন্য না হলেও আল্লাহর উপরে নাকস হয় না তার জন্য আল্লাহর কাছ থেকে অপেক্ষা করছি বিরাট সন্তুষ্টি আর যে ব্যক্তি পরীক্ষা ফেল করলো দোয়া করতে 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 হতাশ হয়ে এখন তার ইমান দুর্বল হয়ে গেল আল্লাহর প্রতি ভরসা তার থাকলই না তখন সে পরীক্ষায় ফেল করে ফেললো সে এমনকি আল্লাহর উপরে অত্যন্ত তার দুঃখ অভিমান সৃষ্টি হয়ে গেল আল্লাহর উপর তার কষ্ট চলে আসলো আল্লাহ তার উপরে তখন নাকশ হয়ে যান আসলে আমরা দোয়া করি সঙ্গে সঙ্গে উত্তর পাইলে খুব ভালো লাগে আমার দোয়া কবুল হয়ে গেছে আর দেরি হলে মনে হয় না আমার দোয়া তো কবুল হয় না কোনো কবুল হবে না এটা ভুল ধারণা একটি হাদিসের রসুল্লা সাল্লা রসল বলেন যে কোন মুসলিম যখন সত্যিকারভাবে ঠিকমতো দোয়া করে যে দোয়ার মধ্যে কোনো গুণা কামাই করার জন্য দোয়া করে না চুরি করতে পারি একটি এই জায়গায় এই বাড়িতে এর জন্য দোয়া করলো এরকম দোয়া কবুল করা কি ভালো নাকি ঘুনার কোনো দোয়া যদি না হয় অথবা আমার দুশ্মনের দুশ্মনী করছে তার বাপ বেটায় একদম যুদ্ধ লাগিয়ে দাও এরকম কোনো খারাপ দোয়া করে না সম্পর্ক নষ্ট হওয়ার জন্য এরকম খারাপ দোয়া না করলে মুসলমানের দোয়া কবুল হতেই থাকে কিন্তু আমি তো দেখি না আনসার কই কবুল হলো কেমন দশ বছর তিরিশ বছর ধরে দোয়া করলাম কবুলি হলো না এরকম মনে হয় তো আল্লাহ তারা কাছ থেকে কবুল হওয়ার তিন তরিকা নবী করিম সাল্লা স্লাম বলেছেন যেটা চেয়েছে বান্দা দোয়া করল হয়তো সেটা পেয়ে যাবে আনসার আসবে অথবা আল্লাহ তাকে দেবেন না সিদ্ধান্ত নিয়েছেন যে এই দোয়ার তিনি আনসার দুনিয়াতে দেবেন না এটার আনসার দেবেন আখেরাতে হাতে সেই দোয়ার পুরস্কার পেয়ে সে জান্নাতে চলে যেতে পারবে আর অথবা তার কাছে আরও বড় বিপদ আসার কথা ছিল সেটাকে আল্লাহ সরিয়ে নিয়ে যাবেন দোয়া করছে একটার জন্য সেই বিপদ না সরিয়ে আল্লাহ তালা আরেক দোয়াকে সরিয়ে আরেক বিপদকে সরিয়ে দিয়েছেন আমরা তো সেটা আর পাই না আমরা মনে করি কই আমার দোয়া কবুল হলো কই আল্লাহ তালা অনেকেই আমার কাছে গতকালকে বসুর এক ভাই এত হতাশ হয়ে ফোন করলেন প্রচণ্ড হতাশ জীবনের এতগুলো বৎস অফিকা করতে করতে একটা জিনিস তার অর্জন হচ্ছে না তিনি মনে করলেন বললেন যে আমি বোধহয় কি আল্লাহর কাছে এতই খারাপ এত অভিশপ্ত নাকি আমি আমি কি একেবারেই আল্লাহর কাছে অগ্রহণযোগ্য কষ্ট তার ধরে রাখতে পারছে না বহু বছর থেকে একটা জিনিস পাওয়ার জন্য এত কষ্ট করছে এত পেরেশান করছে অথচ অনেক মানুষ সহজে পেয়ে যাচ্ছে তার চোখের সামনে সে কেন পায় না হতাশ তো আল্লাহ তালা অনেক নবীদেরকে পরীক্ষা করেছেন পরীক্ষা করলে কষ্টে ফেললে মানুষ খারাপ হয়ে গেলাম আমি এটা ঠিক নয় নবীদেরকে আল্লাহ কষে ফেলেছেন আইব আলা আল্লাহ এত কিছু দিয়েছিলেন ধন সম্পদ পরিবার সব আলা নিয়ে গেলেন এত অসুস্থ করে ফেললেন আঠারো বছর পর্যন্ত রোগে তাকে ফেলে সমস্ত মানুষ চলে গেল তার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেল সমস্ত ছেলে মেয়ে গেল সব মরে গেলো একমাত্র বিবি ছিল আঠারো বৎসর পরে দোয়া করতে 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 আল্লাহ তালা তাকে আবার সব ফেরত দিয়েছেন আঠারো বছর পর্যন্ত তিনি হতাশ হন নাই ইয়াকুব আলা তার ছেলে হ্যাঁ হারালেন আহারে কলিজার টুকরা সন্তান কাঁদতে কানতে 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 চোখগুলো সাদা হয়ে গেল চোখে দেখতে পান না কত বছর পরে ইসবকে ফেরত পেয়েছেন বিভিন্ন রেওয়ায়ত আছে একটা রেওয়ায়ত আছে যে চল্লিশ বছর পরে পেয়েছেন কোন কোনো রেওয়ায়তে অবশ্য কিছু কম বলেছে কিন্তু তিনি হতাশ হন নাই তিনি দোয়া করতেই থেকেছেন ছেলেমেয়েরা বললো যে এত কাঁদেন এত কাঁদেন এত কাঁদেন আপনি তো নিজেকে হালাক করে ফেলতেছেন সবর করেন না কেন তিনি বলেন আমি তো শুধু আল্লাহর কাছে কান্দি আল্লাহর কাছে কাঁদার মধ্যে তো কোনো আপত্তি নাই আল্লাহর কাছে চাওয়ার মধ্যে কোনো আপত্তি নেই ইনুসাল আল্লাহ মাছের পাটে চলে গেলেন দোয়া করলেন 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 এত বড় পরীক্ষা মাসের পাটে সঙ্গে সঙ্গে আল্লাহ উঠান নাই কত দিন ছিলেন কেউ কেউ বলেছেন তিন দিন ছিলেন মাসের পেটে কেউ কেউ বলেছেন সাত দিন ছিলেন এগুলো সুস্পষ্টভাবে কিছু বর্ণনা আসেনি কেউ কেউ আর একটু বেশি সময়ের কথা বলেছেন কিন্তু তারপরে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমরা কী দেখলাম যে নবীদেরকেও আল্লাহ বড় বড় পরীক্ষা করেছে তো আমরা তো এত গুণাগার আমাদেরকে যে আল্লাহ এখনও সুস্থ রেখেছেন অনেক কিছু ঠিক রেখেছেন এটা তো আল্লাহর মেহরবানি সবগুলোর জন্য যদি আমাদেরকে শাস্তি দিতেন আমাদের কী অবস্থা হতো এই জন্য দোয়া করলে দোয়া কবুল হলো না এই ধারণাটা ভুল এটা কখনো যেন মনে না আসে আমি যদি এখলাসের সাথে দোয়া করি আর হারাম দোয়া না করি সেই দোয়া কবুল হয়ে যাবে কমরা আমি এই জন্য বলতেন যে আমি দোয়া কবুল হলো কি না এইটার জন্য কোনো পেরেশানি আমার মনে থাকে না আমি দোয়া করতে পারছি কিনা দোয়া করলাম কি না এটা আমার আসল পেরেশানি দোয়া করলে আল্লাহ কবুল করবেন আমার কোনো সন্দেহ থাকে না সেটা আজকেও হতে পারে পরেও হতে পারে কোনো কোনো সময় দোয়ার আনসার আপনি দুনিয়াতে দেখবেন না এটা আল্লাহ সিদ্ধান্ত এই দোয়ার রেজাল্ট আলা আপনাকে দুনিয়াতে দেবেন না কিন্তু এর বিনিময়ে এত বড় পুরস্কার দেবেন আখেরাতে সেটা যদি আজকে আমরা দেখতে পেতাম যে আমাকে এই দোয়া দুনিয়াতে না দিয়ে যেটা চেয়েছি সেটা আল্লাহ দিবেন না কিন্তু আখ রাতে দেবেন ওইটা পেয়ে আমি বলবো আল্লাহ আমি কত ছোট জিনিস চেয়েছিলাম আপনার উপর একটু কষ্ট এসে গেছিলো দিলেন না কেন কিন্তু এখন আশে আপনাকে দিয়ে যে আপনি আমাকে কত বড় নিয়ামত দিয়ে ধন্য করলেন সেই জন্য আমরা কখনো যেন হতাশ না হই ইমাবল কাই মহমতুল্লা আলে বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন মানুষকে একটু মুসিবতে ফেলেন কি জন্য যে মুসিবতে ফেললে তাকে কাছে টানার জন্য সে যে আল্লাহর কাছে এত আসে যদি এই মুসিবতে না পড়তো এতগুলো দোয়াশে কখনো জীবনেও পড়তো না যখনই আমরা মুসিবতে পড়ি তখনই চোখের পানি ফেলে আল্লাহর কাছে আসি আর যখন মোটামুটি সুখ শান্তিতে আসি তখন কিন্তু কমই আল্লাহর কাছে কাতর হয়ে কিছু চাই কাতর হয়ে কখন চাই পেরেশান হয়ে কখন চায় যখন আমি মুসিবতে পড়েছি তো আল্লাহ তালে এই জন্য মুসিবত দিয়ে দিয়ে মাঝে মধ্যে কী করেন তিনি দেখেন যে আমার বান্দাটা একটু বেশি করে আমাকে ডাকুক আমার কাছে সে অনেক হাত পাতিয়ে থাকুক এবং এই দোয়ার কারণে আপনি দুনিয়াতে যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ ভালো দুনিয়াতে পাইলেও এই দোয়ার সব আপনি বঞ্চিত হবেন না আখেরাতে আর দুনিয়াতে না পেলে তো ওটা আখরাতে আরও বেশি পাবেন তো এই জন্য আল্লাহ তালা আমাদেরকে যদি বিপদ আপদ না থাকতো বোধহয় অনেকেই আমরা সহজে আল্লাহর কাছে তেমন বেশি মনোযোগ দিয়ে দোয়া করতাম না তো এর মধ্যে খায়ের আছে যদি ইমান মজবুত থাকে তাহলে যে কোনো বিপদ আপদ এর মধ্যেও খায়ের আছে যদিও আমরা বিপদ আপদ থেকে সবসময় পানা চাওয়ার জন্যই আল্লাহ আমাকে বিপদ আপদ থেকে দূরে রাখে আফ ইয়ার জন্য দরখাস্ত করে বলেছেন এটা ঠিক সর্বশেষ কথা হলো যে আমরা যে কোনো অবস্থায় যেন কখনই হতাশ না হয়ে যায় দোয়া ছেড়ে না দেয় এটি হলো খুব জরুরি কথা যে আমার দোয়া যদি দেখি অনেক বছর কবুল হচ্ছে না আমি যেন বলি যেন আর দোয়া করে লাভ নাই মনে তো কবুল হবেই না আমরা করেই যাব করেই যাব হয়তো আল্লাহ যেভাবে নবীদেরকে অনেক বছর পরে হ্যানসার করেছেন আমাকেই করতে পারেন আর না হলে আমার কোনো লস নেই এ সমস্ত দোয়া জমা করা আছে এবং রাতে আল্লাহ তালা সেগুলো দিয়ে আমাকে সহজেই পলসে রাতের রাস্তা পার করে দেবেন আল্লাহ আমার আখেরাতের হিসাবকে সহজ করে দিবেন দোয়া হচ্ছে অনেক বড় এবার আর দোয়া ইবাদা দোয়াই হচ্ছে আসল ইবাদত আল্লাহ রবুল আলমী যেন আমাদেরকে বিপদে আপদের থেকে হেফাজত করেন আর যখনই আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করেন আমরা যেন পাশ করতে পারি সবরের সাথে দোয়া করতে পারি আল্লাহর কাছে হতাশ না হয়ে যায় না হয়ে যায় সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন